এটা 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 কিসের ভর্তা?
হাঙ্গরের ভর্তা, এটা হাঙ্গরের ভর্তা।
হাঙ্গর মাছের ভর্তা। ওরে বাবা, কিছু দেখতেছি না, সব বিক্রি হয়ে গেছে নাকি?
সব বিক্রি হয়ে গেছে।
ইউটিউবে ইউটিউবে
এগুলোর প্রাইসটা হচ্ছে তিনশো পঞ্চাশ করে, বাট আমরা আজকে সমাপনী দিই সবার জন্য সেম।
আমার কি মনে হয় জানেন না, আপুদেরকে সুন্দর দেখে সবাই এমনি নিয়ে গেছে। আমি এখন খাগড়াছড়ি সদরে আছি। দেখুন এখানে একটা আদিবাসী পণ্য সামগ্রীর বিশাল একটা মেলা চলছে। আপনারা জানেন এখন এখানে উপজাতিদের বিজু উৎসব চলছে, সেটাকে কেন্দ্র করে মূলত এই মেলার আয়োজন। আমি এখন এই মেলার একটা পুরো ভিউ আপনাদের সাথে শেয়ার করব এবং পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখাবো, আমার সাথে থাকুন। আমি ভিতরের দিকে যাচ্ছি, মেলার যতটুকু ভিউ শেয়ার করা যায় সব শেয়ার করবো আপনাদের সাথে। যেটা আগে বলছিলাম, এখানে উপজাতিদের বিজু মেলা চলছে। বিজু মেলা না, বিজু উৎসব। সেই বিজু উৎসবকে কেন্দ্র করে মূলত এই মেলার আয়োজন। দেখুন এটা কিন্তু খাগড়াছড়ি সদরের ভিতরে পড়ছে। দেখুন অনেক লোকের ভিড় হয়েছে। এখানে খেলার আয়োজন, খেলার আয়োজন চলছে। এটা না খেলা দাদা? না, এটা হলো লটারি। না ভাই, লটারি। আসেন দাদা, আসেন।
ভালো আছেন না?
তো এখানে খাবারের জিনিস আছে, দেখুন এখানে অনেকগুলো খাবারের। দেখুন দিদি বাংলা বলতে পারেন?
বাংলা বলতে পারবেন না কেন?
কি কি এখানে কি কি আছে, কি কি বিক্রি করতেছেন?
কি কি মানে মাছ আছে,
এটা এটা কি এটা দিদি?
শিমুল ফুল, হ্যাঁ, শিমুল ফুলের ভর্তা।
ভর্তা। এটা হচ্ছে শিমুল ফুলের ভর্তা।
হ্যাঁ জি।
এটা হচ্ছে, এটা তো জানেন ভুট্টা। এগুলো কি দিদি?
এগুলা চিংড়ি।
হ্যাঁ?
চিংড়ি চিংড়ি
চিংড়ি মাছ।
তেলাপিয়া, ইয়া চাপলা মাছের ভাজি,
আর এটা এটা হচ্ছে পাবদা মাছ।
চাপলা এক শুকুরের মাংস,
এটা কিসের মাংস?
শুকুরের মাংস।
শুকুরের।
এটা হচ্ছে আপনার কি শামুক, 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 হ্যাঁ শামুক।
শামুক না?
এটা কি হাঙ্গর? হাঙ্গর,
এটা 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 কিসের ভর্তা?
হ্যাঁ শামুকের ভর্তা, এটা হাঙরের ভর্তা।
হাঙ্গরের হাঙ্গর।
হাঙর মাছের ভর্তা।
হ্যাঁ হাঙর মাছের ভর্তা,
ওরে বাবা, বিশাল আয়োজন। দিদি কিরকম বিক্রি হচ্ছে? কিরকম বিক্রি হচ্ছে? ভালো।
হাঙর মাছের ভর্তা।
দেখুন এখানে অনেক কিছু আছে। এটা দেখছেন, এটা হচ্ছে শুকুরের মাংস না?
হ্যাঁ, শুকুরের মাংস।
আর এগুলো হলো বিভিন্ন সামুদ্রিক মাছ, আর এগুলো হচ্ছে ভর্তা। এটা হচ্ছে হাঙর মাছের ভর্তা।
হ্যাঁ
আবার দেখা হাঙর মাছের ভর্তা। দেখুন এটা হচ্ছে হাঙর মাছের, আর এটা হচ্ছে শামুক।
শামুক, শামুক, শামুক,
দেখুন এই শামুকটা, এটাও শামুক।
এটা শামুক, এটা মানে ইয়ে করা আর কি।
চলো
কালকে রাইতের লটারি। এখানে কি কি আছে দাদা?
এখানে জুস, জুস এগুলা, এটা জুস, এটা
এটা পাঁচজন আছে, এটা এটা
এটা পাগল
এটা কি? এটা কি কি এটা ভাইয়া?
পাঁচজন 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 পাঁচজন।
পাগল পাগল।
একদম
বিভিন্ন সবজি দিয়া, বিভিন্ন সবজি দিয়া
হ্যাঁ, মানে মিক্সার।
মিক্সার।
কাপড় চোপড় আছে এখানে, এগুলো দেখা দাদা, কাপড় চোপড় গুলো দেখ। এখানে বিভিন্ন ছোট বাচ্চা থেকে শুরু করে ছেলে মেয়ে সবার এই যে জামা কাপড় দেখুন, ব্যাগ আছে। দাদা।
সকলকে আবারও বিঝু শুভেচ্ছা আগামীকাল বিঝু আমাদের
এগুলোর দাম এগুলোর দাম কিরকম আপু?
এগুলা
জি সরি, সাড়ে পাঁচশো করে।
সাড়ে পাঁচশো।
মানে সাড়ে পাঁচশো মানে স্পেসিফিক কোনোটা না, সবগুলো একই রেট।
না, না, প্রাইস আলাদা।
ধরেন যদি এটার কথা বলি
এটা আপনার পড়বে সাতশো, আজকে ডিসকাউন্ট।
সাতশো টাকা, মানে একটার একটা প্রাইস।
হ্যাঁ, আলাদা।
এখানে সবচেয়ে দামি কোনটা?
দাম হচ্ছে আপনার এইটা।
এটা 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 কত প্রাইস?
হ্যাঁ, সতেরোশো, সতেরোশো।
সতেরো সতেরোশো।
হ্যাঁ,
এগুলা কি সব আপনারা নিজেরাই তৈরি করছেন?
হ্যাঁ, আমরা নিজেরাই বানাই।
কিরকম বিক্রি কিরকম হচ্ছে?
বিক্রি মোটামুটি হচ্ছে আর কি।
মোটামুটি হচ্ছে। ধন্যবাদ। জি দেখুন এখানে ভুট্টা ইয়ে করতেছে, আর সম্ভবত শুকুরের মাংস দাদা না?
হ্যাঁ,
একটা হচ্ছে ভুট্টা আর একটা হচ্ছে শুকুরের মাংস। এগুলো ওনারা ইয়ে করতেছে, ওই যে বারবিকিউ করতেছে। ওইটা ওইটা কিসে? ওইটা ওইটা মাছ।
এটা কি মামু? এটাও শুকুরের মাংস।
এ দাদা এটাও শুকুরের মাংস। পাশেরটা দুইটাই না?
ওটা শুকরের মাংস,
আর ওই ওইটা কি মাছ?
তেলাপিয়া মাছ, তেলাপিয়া,
তেলাপিয়া। কিরকম প্রাইস কিরকম এগুলা?
শুকরের মাংস একশো টাকা, ওটা সত্তর টাকা। সত্তর টাকা আর একশো টাকা।
ঠিক আছে, আসেন ওইদিকে দেখি। ও এটা হলো জুস আছে, বিভিন্ন ধরনের
বিভিন্ন আইটেম আছে এখানে, এখানে বিভিন্ন আইটেম আছে।
এখানে আছে। দেখুন এটা কি
পাগল, পাগল
মিক্স সবজি। আর কি আছে? এটা কি? সরি, চিকেন, চিকেন চিকেন ফ্রাই।
মুরগি,
হ্যাঁ, আর আর এটাতে কি আছে?
বিরিয়ানি।
যে চট, ও চটপটি। ধন্যবাদ। আসেন দাদা, আসেন। এখানে ব্যাগ আছে, কাপড় আছে।
কিন্তু বৈশাখী বৈশাখী পটুয়া।
এগুলোর প্রাইস কিরকম?
এগুলো প্রাইসটা হচ্ছে তিনশো পঞ্চাশ করে, বাট আমরা আজকে সমাপনী দিন সবার জন্য তিনশো তিরিশ করে দিয়ে দিচ্ছি।
তিনশো টাকা করে।
তিনশো তিরিশ।
তিনশো। কি কি আছে ভাইয়া?
আমাদের আছে এই যে এগুলো আর কি, যেগুলো দেখতেছেন সব আইটেম আইটেমগুলো ভালো ভালো আইটেমগুলো আমাদের
কোনো ডিসকাউন্ট আছে?
ডিসকাউন্ট এইগুলো এগুলো একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি আজকে।
Thank you. ও না, দাঁড়ান, এটা করো, এটা টানি করে এখানে দাঁড়ান, এটা লম্বা করে আনতে নিব।
গায়ে লাগছে, গায়ে গায়ে লাগলে বলেন,
আপু কোনো ডিসকাউন্ট আছে? সবাই বিট দেখতেছি আপনার দোকানে, কোনো ডিসকাউন্ট আছে?
গায়ে গায়ে লাগলে বলেন, কোনো আপত্তি নেই।
লেডিসে ডিসকাউন্ট আছে, বয়েসে নাই ডিসকাউন্ট।
ধরেন আপনার পিছনে যে রেড টি শার্টটা, এটার প্রাইস কত?
জি, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
জি।
সবগুলো কি একই প্রাইসের নাকি?
না, লেডিস আলাদা, ছেলেদের আলাদা।
কিরকম বিক্রি কিরকম হয়েছে?
ভালো মোটামুটি।
ভালো হয়েছে। আজকে তো শেষ দিন, শেষ দিনের জন্য কি ডিসকাউন্ট দেওয়া হয়েছে?
শেষ দিন, শেষ দিনের জন্য লেডিস গুলো ডিসকাউন্ট দেওয়া হয়েছে, এই বয়েজগুলো ডিসকাউন্ট দেওয়া হবে না।
কত টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে?
আপনার তিনশো সাড়ে তিনশো ছিল, তিনশো করে দেওয়া।
এখন এবারে তিনশো করে। ধন্যবাদ আপু।
Thank you.
এখানে তো কিছু দেখতেছি না আপু, আপনাদের তো কিছু দেখতেছি না, সব বিক্রি হয়ে গেছে নাকি?
সব বিক্রি হয়ে গেছে।
ইউটিউবে ইউটিউবে
দেখাবেন কথাগুলো কি বলতে যাবে?
হ্যাঁ, আমার কি মনে হয় জানেন না, আপুদেরকে সুন্দর দেখে সবাই এমনি নিয়ে গেছে আমার পছন্দ করে। আপনারা কি তিনজনে ওনার নাকি?
আমরা তিনজনে আর ও হচ্ছে এখানে
এমনি কি ছিল, কি প্রোডাক্ট ছিল এখানে?
এখানে সব আর জিন্স প্যান্ট এগুলো ছিল।
এটা কি জেন্টস এবং
এই যে এরকম প্যান্ট
আচ্ছা, মেনলি কার কার জন্য, মানে মেয়েদের জন্য না ছেলেদের জন্য?
মেয়েদের জন্য, মানে এগুলো যেগুলো বিক্রি হয় এগুলো সবগুলো হচ্ছে মেয়েদের জন্য।
মেয়েদের জন্য। আচ্ছা, সব বিক্রি হয়ে গেল, তাহলে তো ভালো আপনাদের এসেছে।
মানে শেষ পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ জি আপু, অনেক ধন্যবাদ। ও টিকিট কাটতে হবে? টিকিট আমি কাটি দাদা। দেখুন ওখানে আবার কনসার্ট চলছে।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।